আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি হালসাতে, নাটোর জেলার অন্তর্গত হালসা। এটা মাটিকোপা ধরে, তাই তো?
মাটি
আমরা এখন পরিচয় হব জনাব আরিফ সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি মাছ চাষে আসলেন কিভাবে, এটা একটু যদি বলতেন।
আমাদের ভাই এটা ভাই চাষ করার কারণে এই উৎসাহে আমি পড়ালেখা শেষ করে এখন পুকুরে ইয়েতে আসলাম।
আচ্ছা, কিসে পড়াশোনা করছেন?
অ্যাকাউন্টিং,
অ্যাকাউন্টিং। আচ্ছা আচ্ছা, কোথায়?
রাজশাহী কলেজে।
রাজশাহী কলেজ থেকে। দেখ মাশাআল্লাহ। তো কোনো চাকরি বাকরি না করে এই যে উদ্যোক্তা হলেন, খামারি হলেন।
হ্যাঁ, আমি কোনো অন্যটা চেষ্টাই করি না, ডাইরেক্ট এসে একদম
আচ্ছা, কয় বিঘা মাছ চাষ করছেন?
জলকর পাঁচ বিঘা জমি হলো ছয় বিঘা।
ছয় বিঘা। এটাই তো প্রথম চাষ আপনার, তাই না?
হুম, এটাই প্রথম। আমি এখনো মাছ বিক্রি করি নাই।
আচ্ছা, মাছ বিক্রি করেন না। আচ্ছা, এই যে আপনার পুকুরটা খুবই আদর্শ, খুবই সুন্দর। তো আমরা Tm Agro and Fisheries থেকে আমরা টিম আসছি আপনার কাছে এই জন্য যে আপনার গত সপ্তাহে পনেরো দিন প্লাস হয়ে গেল, আপনি কিছু প্রোডাক্ট নিয়ে আসছিলেন এ্যাকুয়া ফার্স্ট। তো এ্যাকুয়া ফার্স্ট এটা তো একটা প্রোবায়োটিক, তো এটা তো ইউজ করলেন, তো আপনি কেমন রেজাল্ট পেয়েছেন?
হুম, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট এটার।
খুব ভালো রেজাল্ট পেয়েছেন। তো আমরা তো বলি যে এ্যাকুয়া ফার্স্ট একটা ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক, এটা প্রতি পনেরো দিন পর পর দেওয়া উচিত। তো যেহেতু পনেরো দিন হয়ে গেছে, আপনি এখন সেকেন্ড ডোজ করতে চাচ্ছেন তো?
হুম হুম অবশ্যই।
আচ্ছা, আগামী রবিবারে সেকেন্ড ডোজ করবেন, তাই তো?
হ্যাঁ, রবিবার আমি যাবো না, যাই।
জি জি জি। আচ্ছা, তো আমরা এই যে বিভিন্ন মাছ চাষিদেরকে বিভিন্ন সলিউশন সমাধান দিয়ে থাকি, বা এই যে আমাদের ডাক্তার আসছেন আপনাদের পুকুর ভিজিট করতেছেন, আমরা পানির বিভিন্ন ধরনের T D S, P H, nitrate, nitrate, ammonia gas এগুলো আমরা যে টেস্ট করতেছি। তো যেহেতু আপনি আধুনিক চাষি এবং আপনি একজন শিক্ষিত মানুষ, অনেকেই শিক্ষা শেষ করে চাকরির জন্য বেকারত্ব বহন করে, বাড়িতে বোঝা হয়ে থাকে। তা আপনি যে চাকরির জন্য ট্রাই না করে সরাসরি যে মাটির সাথে সম্পৃক্ততা হয়েছেন বা এই যে কৃষিকাজের সাথে সম্পৃক্ততা হয়েছেন, এটা আপনার বন্ধু বান্ধব বা অন্যরা কিভাবে দেখে?
বন্ধু বান্ধবের একটা পজিটিভ আছে।
পজিটিভ আছে না? কেউ টল করে না?
না, কারণ আমার বন্ধুরা বেশিরভাগ হলো ব্যবসা করে, এর জন্য আমার আরো উৎসাহ ইয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবি কিছু বলে না?
না না
পাশাপাশি জমি জাতি দেখেন?
না, আমি জমি আছে কিন্তু আমি ওটা দেখিনি, ওটা শুধু পুকুর।
আচ্ছা আচ্ছা, শুধু পুকুরে পরে নির্ভরশীল। আচ্ছা দর্শক দেখেন, একজন মানুষ পুকুরে পরে নির্ভরশীল, এটা তখনই নির্ভর আপনি হতে পারবেন যখন আদর্শ এবং আধুনিক প্রযুক্তিতে মাছ চাষাবাদ করবেন।
হুম
কারণ মাছ চাষাবাদে অনেক ভালো প্রফিট, কিন্তু সেটা যদি আদর্শ এবং আধুনিকতা নিতে পারেন। তাই আপনি এখানে যে পুকুর, এটাতে আপনি আধুনিক ট্রিটমেন্ট করতেছেন, তবে এখানে একটা এয়ারেটর ব্যবহার করলে ভালো হয়, তাহলে ঘনত্বটা আরো বেশি দিতে পারবেন।
হুম হুম
যেমন আপনি এখন কি কি মাছ দিয়েছেন এখানে?
এখানে আমার কাতল আর রুই আর ট্যাংরা, এই তিনটা মাছ আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ শতকে আমরা জানি যে স্ট্যান্ডার্ড চার্জ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, তা আপনি এখানে কেমন পরিমাণে দিয়েছেন বা আপনার উৎপাদন হার কেমন চাচ্ছেন?
আমি আমার মাছ এখানে ছাড়া আছে কাতল এবং রুই হলো বাইশশো, আর ট্যাংরা এক লাখ ছাড়ছিলাম, এখন কতগুলো টিকছে সেটা তো আর জানা নাই।
আচ্ছা, আল্লাহ মালিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ভাইয়ের কাছ থেকে অনেক মূল্যবান তথ্য জানলাম।
আর যেহেতু প্রথমবার আগে দেখি বাইশশো ছাড়ছে, যদি কম ছাড়তে হয় কম ছাড়বো, নাহলে বেশি ছাড়বো, যেটা রেজাল্টের উপর নির্ভর করবে।
জি আচ্ছা, আমরা আধুনিক যারা চাষ করে বা যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা চাকরিকে প্রাধান্য না দিয়ে এরকম কৃষি কাজের সাথে সম্পৃক্ত বা উদ্যোক্তা হতে চান, তাদেরকে বলবো যে পুকুরে এয়ারেটর ইউজ করবেন। এয়ারেটর ইউজ করলে আপনি আরো বেশি ঘনত্ব দিতে পারবেন। আপনি সিজনাল মাছটা চাষ করতে পারেন, চার মাস পরে একটা চানাল উঠাইলেন, বাকি মাছগুলো আপনি এক বছর অন্তরে বিক্রি করলেন, তাহলে হবে কি?
হুম না, প্রথম চালানে আমি আবার সিলভার ছাড়ছিলাম, কিন্তু এটা তুলে দিয়েছি তিন মাস পরে, আর পরে ইয়ে করি নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সিলভার যে তিন মাস পরে তুললেন, ওটা কি সাইজ ছেড়েছিলেন, কি সাইজ হয়েছিল?
পাঁচটাতে কেজি ছিল আর এক কেজিতে বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, পাঁচটাতে কেজি, অর্থাৎ দুশো গ্রামের মাছ দিয়েছেন, তিন মাসে আটশো গ্রাম বৃদ্ধি হয়েছে।
দুশো গ্রামের মাছ ছাড়া হয়েছিল আর
আচ্ছা, আপনার বৃদ্ধি আর একটু ভালো হতে পারতো যদি আপনি আর একটু ক্যালকুলেশন করতে পারতেন আর কি।
না ওটা না ওটা পোনাটা খুব খারাপ ছিল দেখে আমি মাছটা তুলে দিচ্ছি।
পোনা খারাপ ছিল জি জি, কারণ মাছটা সাধারণত বারোশো থেকে পনেরোশো গ্রাম হওয়ার কথা ছিল তিন থেকে চার মাসে। যাক আলহামদুলিল্লাহ, এই পুকুরটা তো অনেক ভালো রোদ পড়তেছে, পুকুরে তেমন কোনো গাছ নাই। আমরা দুই চারটা কলা গাছ যা দেখতেছি সেটা খুবই পাতলা, পাশে আমরা যে নারকেল গাছ দেখতেছি এটা অনেক দূরে, তার ফলে এখানে সূর্যের আলোটা খুব সুন্দর পড়ে। অল্প পরিমাণ প্রোবায়োটিক ইউজেই কিন্তু ভালো রেজাল্ট এই কারণেই আসতেছে যে যাদের পুকুর দূষণ তাদের প্রোবায়োটিকের ডোজটা লাগে হচ্ছে বুস্টার ডোজ, অর্থাৎ ডাবল।
হুম
যাদের পরিবেশটা ভালো, এরকম আধুনিক পুকুর, তাদের ক্ষেত্রে কিন্তু পরিমাণটা কম লাগে। তো আমরা চাইবো যে আপনি প্রতি পনেরো দিন পর পর aqua first পাঁচ প্যাকেট, অর্থাৎ এটা পাঁচ বিঘা যেহেতু জলকর, আমরা চাইবো যে এটার পানির গভীরতা কি বারো ফিট, তাহলে আপনি ছয় প্যাকেট করে প্রতি পনেরো দিন পর পর দিবেন।
হুম বারো ফিট।
প্রথম পনেরো দিন যে দিবেন, প্রথমবার যে দিলেন, প্রথমবার দেওয়ার আগে চুন, লবণ, জীবাণুনাশক এবং উকুননাশক দিয়ে এর তিন দিন পরে aqua first দিবেন। তিন দিন পরে যে দিলেন সেখান থেকে কাউন্টিং হবে পনেরো দিন, আবার সেকেন্ড ডোজটা পনেরো দিন পরে দিবেন, সেখান থেকে পনেরো দিন কাউন্ট করার পরে আবারও চুন, লবণ এবং জীবাণুনাশক, উকুননাশক দিবেন। এভাবে যদি চাষ করেন আমরা গ্যারান্টি দিচ্ছি পুকুরে ট্যাংরা বা পাবদা গুলশার যে ভাইরাস হয়, এই ভাইরাস বা মোরগ লাগা যেটা বলা হয়, এটা লাগবে না। রুই কাতল বা ব্রিগেড অন্যান্য মাছ যে মারা যায়, ফুলকা পচে যায়, এই রোগগুলো হবে না, মাছ ভাসবে না, মাছ থাকবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে এবং আপনার চাষি হিসেবে উদ্যোক্তা হিসেবেও বিজয়ী হবেন। আপনি বিজয়ী হলে আপনার গ্রাম মহল্লা বিজয়ী হবে, মহল্লা বিজয়ী হলে দেশ বিজয়ী হবে। তো দর্শক, আজকে এর সঙ্গে আমরা অনেক তথ্যই নিলাম। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হতে চান, তারা ভাইকে দেখে উদ্বুদ্ধ হতে পারেন, চাইলে তার সাথে পরামর্শ করতে পারেন, ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনি মাছ চাষে আসতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।